আমি নিজে কাউকে অহংকার দেখাই না, কিন্তু অহংকারও আমি বরদাস্ত করি না। আমি নিজে যেমন কাউকে অহংকার দেখাই না, কোনো ব্যক্তি যদি আমার সাথে অহংকার দেখায়, তার অহংকারের কিন্তু আমি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকি। এটাই আমার চলার আদত, এটাই আমার চলার বলতে পারেন যে মেন স্ট্রিমের লাইন, যে আমাদেরকে একটা বৃহৎ অশুভ শক্তির বিরুদ্ধে রাজনৈতিকভাবে লড়াই করতে হবে। সেই লড়াইয়ে আমরা যদি একা লড়তে যাই, আবার কোনো রাস্তা দিয়ে এই সমস্ত বেঈমানরা, বিশ্বাসঘাতকরা, মুসলিম বিরোধী সহ সংখ্যালঘুদের বিরোধীরা, সংখ্যালঘু মানে শুধু মুসলিম না, আদিবাসী সহ শিডিউল কাস্ট সহ ওবিসি সহ অনেক ব্যক্তি আছে। মুসলিমদের কি শুধু সংখ্যালঘু সংখ্যালঘু বলে চালিয়ে দেওয়া হয়? সমাজের বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত মানুষ কিন্তু সব জাতিতেই বিলং করে। তাই আমি বলবো যে আমরা যে লড়াইয়ে ডাক দিয়েছি, আমি নিজে কেন আজকে আমাকে সাসপেনশন বিধায়ক সিক্সটি নাইন ভরতপুর বিধানসভায় যখন দু হাজার একুশ সালের পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের বিধায়কদের দুশো চুরানব্বইয়ের মধ্যে তিনটে সিট দার্জিলিংয়ে ছেড়ে রেখে দুশো একানব্বইয়ের প্রার্থী তালিকা করেছিল, তখন এই হুমায়ুন কবিরের হোম সিট রেজিনগর বাদ দিয়ে তাকে সিক্সটি নাইন ভরতপুরে পাঠানো হয়েছিল। এই দলটা একবারে অঞ্চল থেকে, বুথ লেভেল থেকে, ব্লক লেভেল, জেলা লেভেল, রাজ্য স্তরে পর্যন্ত দ্বন্দ্ব আর বিভাজন আর তুলাবাজি করার দল। এই দলটার কোনো নিয়ম শৃঙ্খলা কেউ মানে না। একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। জন্মলগ্ন থেকে রাজ্যের সভাপতি মাননীয় সুব্রত বক্সি, তাকে শুধু শিখণ্ডী করে রেখে দেওয়া হয়েছে। তার কোনো কথা মমতা বন্দ্যোপাধ্যায়ও শোনেন না, তার ভাইপো অভিষেকও শোনে না, তৃণমূলের তুলাবাজ মাতব্বররাও কেউ শোনে না। কিছু একজন নেতা করিমপুরে বিধানসভা লড়তে গিয়ে একটা লুঙ্গি পরা লোকের লাত খেয়ে ঢোল কলমি ঝরে গিয়ে পড়েছিল। সেই নেতাকে নজরুল মঞ্চে তৃণমূল কংগ্রেস জয়েন করিয়ে এক মিনিটের মধ্যে সহসভাপতি করে দিল। তার কাজ হচ্ছে তৃণমূল ভবনে বসে বসে তোলাবাজি করা, কমিশন খাওয়া। যত মুর্শিদাবাদের নেতারা ফোন করে বলবে আমাকে একটাই কাজ পাইয়ে দেন, তিনি সঙ্গে সঙ্গে কোনো দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিকে, পঞ্চায়েত দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিকে, খাদ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিকে, বিভিন্ন আধিকারিকদের আগে চার পার্সেন্ট কমিশন বুঝে নিয়ে তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতার একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট দিয়ে দেবে। তা আমরা বলতে চাই, বাংলার মানুষ, আপনারা বহু আশা নিয়ে, আমরা বহু আশা নিয়ে চৌত্রিশ বছরের যে সরকার চলতো, শুরুতে তারা অনেক ভালো কাজ করেছিল জ্যোতিবাবুর নেতৃত্বে। পরবর্তীকালে দিন দিন যত দীর্ঘমেয়াদীভাবে বাংলার মানুষ লেফট ফ্রন্টকে ক্ষমতা দিল, ধীরে ধীরে তারা ক্রমশ দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল। আমরা এক একটা ব্লকে দুটো করে সংগঠনের নেতার মোকাবেলা করতে হতো, একটা হচ্ছে পুলিশের ওসি আর একটা লোকাল কমিটির সম্পাদক। এই দুজনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে। আমি উনিশশো বিরাশি সাল থেকে কুড়ি বছর বয়স থেকে যুব কংগ্রেস দিয়ে শুরু করেছিলাম। দু হাজার বারো সালের ষোলোই নভেম্বর পর্যন্ত তিরিশ বছর জাতীয় কংগ্রেসটা করেছি। কখনো আমার নেতা ছিল প্রয়াত অতীশ সিনহা, কখনো আমার নেতা ছিল আজিজুর সাহেব, কখনো আমার নেতা ছিল এই বেলডাঙ্গার বিধায়ক প্রয়াত নুরুল ইসলাম চৌধুরীরা, কখনো আমার নেতা ছিল প্রাক্তন সংসদ, পাঁচবারের সাংসদ, লোকসভার চুয়ান্ন জনের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী। মুসলমানরা যখন বাহাত্তর পার্সেন্ট জঙ্গিপুর লোকসভায় মুসলমান ভোট, যখন প্রণব মুখার্জিকে ভোট দিয়ে নির্বাচিত সাংসদ করে, সেই মুর্শিদাবাদের মুসলমানরা তখন সাম্প্রদায়িক হয় না, তারা গদ্দার হয় না।
মুসলমানরা যখন শুরু থেকে বামফ্রন্টের সেই আর এস পি ত্রিদীপ চৌধুরী থেকে শুরু করে ননীগোপাল ভট্টাচার্য থেকে শুরু করে প্রমথেশ মুখার্জিদেরকে বারবার ভোট দিয়ে বহরমপুরের সাংসদ রূপে পাঠায়, তখন মুসলমানরা ধর্ম নিরপেক্ষতায় থাকে। কিন্তু যখনই অধীর চৌধুরীর বিরুদ্ধে ভোট দিয়ে ইউসুফ পাঠানকে ভোট দেয়, এই ইউসুফ পাঠানকে ভোট দিয়ে জিতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছিল। তার নির্দেশ কার্যকরী করতে গিয়ে আমি হিন্দু সমাজের মানুষকে বলেছিলাম পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটায়, তার আগে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ, চব্বিশ ঘন্টা আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে, যেখানে সত্তর বাহাত্তর পার্সেন্ট মুসলিমের বাস যে জেলায়, সেই জেলায় এসে তিনি আমার বুকের উপরে দাঁড়িয়ে আমাকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছিল, আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলেছিল। তার প্রতিবাদ করে তৃণমূলের এইসব জেলার এমএলএ নেতা অনেক বড় বড় এখন কোঅর্ডিনেটর হয়েছে, তারা কোনোদিন মুখ খুলেনি। এই হুমায়ুন কবিরকে তার প্রতিবাদ করতে হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা মে দু হাজার চব্বিশ ভোট ছিল মুর্শিদাবাদের, বহরমপুর মুর্শিদাবাদ আর জঙ্গিপুর কেন্দ্রের সাতই মে দু হাজার চব্বিশ, বহরমপুর, দুর্গাপুর, কৃষ্ণনগর, রানাঘাট এসবের ভোট ছিল তেরোই মে দু হাজার চব্বিশ। এক তারিখে মালদা থেকে প্রচার করে এসে মমতা ব্যানার্জি হেলিকপ্টার নিয়ে বড়ুয়া কিষাণ মান্ডির মাঠে নেমে আমাকে ডেকে বলেছিল যে হুমায়ুন, আজকের দিনে আমার কাছে খবর আছে অধীর চৌধুরী আবার জিতে যাচ্ছে, ইউসুফ পাঠান হেরে যাচ্ছে, মোহাম্মদ সেলিম জিতে যাচ্ছে, আবু তাহের খান হেরে যাচ্ছে, তুমি একটা কিছু করো। আমি বলেছিলাম, দিদি আপনি জেলার সাংগঠনিক সভাপতি করে রেখেছেন কাদির বিধায়ক অপূর্ব সরকার, আপনি জেলার চেয়ারম্যান করে রেখেছেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, তাদেরকে বলুন আপনার প্রার্থীকে জেতাবে, আমাকে কেন বলছেন? তখন বলেছিল যা হবার হয়েছে, তুমি কেবল আমি ইউসুফের বাবা মাকে কথা দিয়ে বরোদা থেকে গুজরাট থেকে বহরমপুরে নিয়ে এসেছি, তুমিই পারবে, তোমার কথা মুর্শিদাবাদের মানুষ শুনে। তাই যখন তুমি ছিল না তখন আমি দু হাজার এক সালে একটা পেয়েছিলাম, যখন তুমি ছিল না দু হাজার ষোলোতে আমি চারটে পেয়েছিলাম, যখন তুমি আমার সঙ্গে ছিলা বাইশের মধ্যে কুড়িটা পেয়েছি। কাজেই তোমাকে এটা করতে হবে। তাই সেদিন আমি যোগী আদিত্যনাথ যেভাবে মুসলমান সম্প্রদায়ের লোককে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলেছিল, তার চব্বিশ ঘন্টার মধ্যে আমি বলেছিলাম, যোগী আদিত্যনাথজি, এটা ইউপি না, এটা বাংলার মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে আমরা বসবাস করি, আমরা কোনো সাম্প্রদায়িক রাজনীতি করিনি, কোনোদিন করব না। কিন্তু আপনি যদি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সিধা করতে চান, আমি হুমায়ুন কবির মাত্র দু ঘন্টা সময় নেব। নির্দেশ দিলেই আপনার এই বিজেপি করা হিন্দু কটাকে দু ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ঝাঁপ দেওয়া করাতে পারি। আমি অনুতপ্ত, আমি অনুতপ্ত, দুঃখিত। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে সেদিন এই হিন্দু ভাইদের মনে যে আঘাত পেয়েছিল, আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথায় হুমায়ুন কবির আর কোনোদিন কোনো সাম্প্রদায়িক কোনো উস্কানিমূলক কথা বা কাউকে জিতানোর জন্য কাউকে আঘাত করার কথা হুমায়ুন কবির বলবে না, আপনারা ভরসা রাখতে পারেন। আমি প্রকাশ্য পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটায় যে কথা বলেছিলাম, সেটার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়। অনেক হিন্দু ভাইরা মনে করে যে আমি হয়তো সত্যি সত্যি হিন্দু ধর্মের বিরোধী বা সনাতনী মানুষের বিরোধী। আমি আমার লাইফে তেষট্টি বছর বয়স, তেতাল্লিশ বছরের রাজনীতিতে কোনোদিন সংকীর্ণতা কি জিনিস, সম্প্রীতি বিনষ্ট করার জিনিস আমি মানি না।